Feeling great যে এতদিনের জার্নি আমরা কভার করতে পেরেছি as a friend, as a couple, as a partner এবং আহ, বিয়ের পর থেকে একটা নতুন জার্নি শুরু হয় কাপলদের জন্য। আহ, সম্পর্কের আহ, গড়ার মূল কারণ হয় হচ্ছে ইন্টারডিপেন্ডেন্সি, একে অপরের উপর ডিপেন্ডেন্ট থাকা, যে কিছু কাজ আমাকে ছাড়া তোমার হবে না, কিছু কাজ তোমাকে ছাড়া আমার হবে না। তো সেটা আমাদের মধ্যে বন্ধুত্বটা অনেক বেশি, তাই জন্য আহ, ছোটবেলা থেকেই আমরা একসাথে যেহেতু বড় হয়েছি, হয়ে এসছে, আহ, এবং আগামী এরপরে যখন একসাথে একই ঘরে থাকা শুরু করব কন্টিনিউ, সেটা আশা করি আরও বাড়বে। আহ, এই পুরো অ্যারেঞ্জমেন্ট, বিয়ে, আমার ব্যবসা এবং অভিনয় বাদ দিয়ে উম, আমি সপ্তাহখানেক আগে এর মধ্যে ফ্রেমিং করেছি, বাকি পুরোটাই অ্যারেঞ্জ অ্যারেঞ্জ বাই হার। এবং so as she is a lady boss, আমার মনে হয় যে my personal company and me will grow fast.
সেই বন্ধুত্বের থেকেই মনে হয় আমাদের সব জার্নিটা আরও মানে আরও সুন্দর হয়ে উঠেছে। আর এরকম একটা অবভিয়াসলি আমি এই চার দিন ধরে একটা ড্রিম মনে হচ্ছে আমি এখনো স্বপ্নের মধ্যে রয়েছি যেটা সত্যি হচ্ছে। তো তো আজকে সেরকমই আর একটা ড্রিম ডে। তো মানে thank you, তোমরা সবাই এসছো আর আমাদের এই স্পেশাল ডেটাতে আমাদের সাথে তোমরা রয়েছো।
একবার তাকিয়ে দেখো তোমাদের কিভাবে তাকিয়ে আছে।
আজকে আউট তাকিয়ে, হ্যাঁ, আজকে কেমন লাগছে সাজটা, তোমার লুকটা কেমন বলবে, কি কমপ্লিমেন্ট দেবে?
অপূর্ব, অপূর্ব। আমি তেরো বছরে এত সুন্দর ওকে কখনো দেখিনি।
মানে তেরো বছরের প্রেম, তাই তো?
আমাদের তেরো বছরের প্রেম। আমরা
আমরা লাকি থার্টি
আমরা শুরু করেছিলাম দু হাজার তেরো, বারো তেরো নাগাদ।
তেরো।
মানে ওইভাবে আমাদের কখনো ওইভাবে I love you হাঁটু গেড়ে বসা ওইটা হয়নি, মানে ওই থাকতে থাকতে হয়ে গেছে আর কি। থাকতে থাকতে একসাথে থাকা, বন্ধুত্ব, প্রেম, মাঝে ভাঙন, তারপরে আবার ক্ষমা প্রার্থী, অ্যান্ড then আজকে।
কি গিফট দেওয়া হলো একে অপরকে?
আমি তো নিজেই গিফট ওর কাছে, তাই না?
হ্যাঁ
মানে এরকম একটা handsome, dashing, tall, dark, rich, handsome boyfriend, husband কোথায় পাবে ও, তাই না?
আর তুমি?
সেটাই।
আমি তো মানে হ্যাঁ
না না না, দিদিকে বলছি।
আমার ওইভাবে গিফট দেওয়া নেওয়ার আমরা দুজনেই সেই পলিসিতে বিশ্বাসী নই।
হুম।
তো আমার মনে হয় যে আমাদের দুজনের কোম্পানিটা দুজনের জন্য সব থেকে বড় গিফট, that's it.
আজকে ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার সময় কি বলেছিস বলে?
হ্যাঁ, দুজন দুজনের দায়িত্ব নিয়েছি। মানে it's very important যে আমরা দুজন দুজনের দায়িত্ব নিয়ে, একজন কেন সবসময় নেবে, দুজনেরই সমানভাবে। এখন এই জেনারেশনে দাঁড়িয়ে ওরকম হয় না, তো দুজনের সমানভাবে আমাদের উচিত যে মানে বোথ সাইড থেকে জিনিসটা হোক।
তো রিচুয়ালসে আমাদের যে রিচুয়ালসের নিয়ম থাকে যে ওই ভাত আর কাপড় হাতে দিয়ে বলতে হয় যে আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। তো আমরা দুজনেই বলেছি যে আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব আমরা দুজন ভাগ করে নিলাম।
একদম।
আচ্ছা, অনেকগুলো রিচুয়ালস হয় খেলার,
হ্যাঁ
হ্যাঁ,
জিতলোটাকে?
হ্যাঁ।
ইকুয়াল ড্র হয়েছে আমাদের মধ্যে।
ঠিক শেষ পর্যন্ত যারা তোমাদের সাথে রয়েছে।
আর হানিমুনে কোথায় যাচ্ছ?
হ্যাঁ, সেটার প্ল্যান এখনও হয়নি, বাট আমাদের না একটা বড় ফ্যামিলি নিয়ে ট্রিপ হয়, মানে প্রি ওয়েডিং করতে গেলেও সেই ট্রিপটাই হয়েছে। হ্যাঁ, মোটামুটি দশ কুড়ি জনের একটা ঝুন্ড চলে একসাথে। তো এবার দেখা যাক কোথায় হয়, পাহাড় সমুদ্র না বিদেশ, কোথায় যাওয়া যায় সেটা এবার সবাই মিলে, আমার ভাই বোন, আমার একটা জয়েন্ট ফ্যামিলিতে আমরা দুজনেই বড় হয়েছি, ওরা একটা ফ্যামিলি, আমার একটা ফ্যামিলি, তো সবাই মিলে দেখি ডিসাইড করুক কোথায় যাবে। তো আমরা সবাই মিলেই যাবো হানিমুনে, আমাদের কোনো স্পেশাল
ড্রিম ডেস্টিনেশন কোথায় দুজনের?
সেই অর্থে আমরা ঠিক করিনি কোথাও, বাট ছোটোবেলায় যখন, হ্যাঁ
বাট আমরা দুজনই পাহাড় ভালোবাসি, সমুদ্রের থেকে পাহাড়টা ভালোবাসি, তো ওই জন্য অলওয়েজ মানে গেলে তো ওরকম পাহাড় রিলেটেড কোথাও জায়গায়।
জয়েন্ট ফ্যামিলি যখন বলে তার মানে জুতো চুরির সময় তো মানে হাঙ্গামা ভালোই হয়েছে।
না, যে আমি আমি গুড বিজনেসম্যান, তো আমি জুতো চুরিটা সেট করে নিয়েছি।
ও <laughs>
মানে ডিল হচ্ছিল প্রায় হাজার পঞ্চাশে, আমি ওটা হাজার পাঁচে সেট করেছি।
হাজার মাত্র।
কোথা থেকে কোথায়,
একদম।
Good businessman has good businessman has a good negotiation skill.
মানে ট্রু business একদমই তাই।
Last
Thank you, thank you.
হ্যাঁ বলো।
বল, কিছু বলছিস?
কিছু বলো আর
না, বলো বলো।
বল বল, তুই প্রশ্ন কর।
লাস্টে তোমার দর্শক কি বলবে?
হুম, দর্শকদের এটাই বলবো যে আমার শুরুর থেকে জার্নিতে যারা আমাকে ভালোবাসা দিয়েছে, এতটা এগিয়ে এসেছি অভিনয়ে, বিজনেসে এবং সমস্ত ক্ষেত্রে, দর্শক বলো, মিডিয়ার বন্ধুরা, তোমরা সবাই এতটা ভালোবাসা দিয়েছো। আমি একজন আউটসাইডার ইন the industry, তো আমি লড়াই করেছি চিরকাল এবং এখন একটা নতুন জীবন শুরু করতে চলেছি। এখন তোমাদের ভালোবাসা আরও কাম্য, যেন প্রফেশনের সাথে সাথে পার্সোনালি আমি সাকসেসফুল হতে পারি। চারিদিকে যে ভাঙন দেখা যায় তার মধ্যে যেন আমরা একটা গড়ার শপথ তৈরি করতে পারি।
একদম।
Thank you.
শেষ করে একে অপরকে ভালোবেসে কিছু বলো একটা লাইনে, দুজন দুজনকে।
আহ, ভালোবেসে ভালোবেসে বলার ব্যাপারটা হচ্ছে যে আমি চাই যে তুই এইভাবেই আমার পাশে থাক, আর <clears throat> আমি আর তোর গ্রোথেও আমি যেরকম তোর পাশে আছি, তুইও সেরকম আমার সবসময় আমার সাথে ছিলিস,
কমপ্লিমেন্ট দেওয়া।
হুম,
আছিস আর থাকবি, এটাই আমার কাছে সব থেকে বড় পাওনা, ব্যাস।
তুমি?
যা আছে তাই, আমার কোনো চেঞ্জ দরকার নেই।
Thank you.
Thank you.
Thank you so much.